আমার পাতাকপি কিনে প্রায় বিক্রি করা শেষ, আধার বেশি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আর একটা কথা আর একদিন আপনাকে কইছিলাম যে যে কোনো বস্তু পালেন বা কৃষি কাম করেন, যদি বেচার সুবিধা থাকে সবচেয়ে সুবিধা, দুইটার দাম কম আর বেশি। আমার এই যে ব্যাপারী দেখেন, আমি আজকে আহি নাই খেতে, নিজেরাই কাইটা কুইটা সাইডা সাইডা বস্তা লোড করতেছে। তো যে কোনো বস্তু করেন, যদি বেচার সুবিধা থাকে খুব ভালো লাগে। আর আপনাকে এরিয়া দিয়ে যদি ব্যাপারীরা কীভাবে নেয় না আপনারা বাজারে নিয়ে বিক্রি করেন, কমেন্ট করে জানিয়ে দিন। ব্যাপারী হাতে অল্প আলোচনা করি যে ব্যাপারীরা কোন থেকে কোন থেকে মাল আনে, অল্প শুনি আর কি। মামু,
হ্যাঁ, কও।
তুমি তাতে এই এনে বিজনেস তো মেলা দিন থেকে করো না, কত বছর ধরে করো এটা?
ধরো 16-17 বছর।
ও, তাতে কোন থেকে কোন থেকে নিয়ে আসো মাল নেয় আরো?
মাল?
হ্যাঁ।
আর মানকাচর অবধি, লক্ষ্মীপুর থেকে মানকাচর অবধি।
ও, আনো। আর এই যে এনে যে নিতেছ, এনে বেচবা কোনে?
এটা মেঘালয় যাবো।
মেঘালয় নিয়ে বেচবা না?
মেঘালয়।
ও, তাহলে এই আরো যে খেতে খোলায় যাও, অন থেকে কি এভাবে কাইটা কুইটা নিয়ে আহো না বাজার থেকে কিনো বেশি?
কাইটাও আনি, ফিরা গেরস্তরাও কাইটা দেয়, ফোনে কন্ট্যাক্ট থাকে।
আর লক্ষ্মীপুর টাউনে থেকেও আনো না?
হ্যাঁ, লক্ষ্মীপুর টাউনের থেকে আনা হয়, বিভিন্ন জায়গায় থেকে।
ও। আচ্ছা।
একবার কোনো মাল তো আর ব্যবসা হয় না।
হ্যাঁ, আর যেসব জেনে দাম কম থাকে ওখান থেকে নিয়ে জেনে বেশি অনেক বিক্রি করো না খালি মেঘালয় বিক্রি করো?
মেঘালয় বিক্রি করি।
ও, যেন থেকে কিনো বিক্রিটা মেঘালয় নিয়ে করো তা।
মেঘালয় বিক্রি।
ও, তাহলে তো মেঘালয়ের ভাষা জানো সবই।
হ, এখন কম বেশি না জানা থাকলে কি আর।
আচ্ছা, তাহলে মেঘালয়ের একটা ভাষা কও যে একটা কফির দাম কয় টাকা যদি হইস করে, কি কবা মেঘালয়ের ভাষাতে দামটা কও আর কি।
হ্যাঁ, একটা কফির দাম?
হ্যাঁ, মেঘালয়ের ভাষা দেখো আর কি।
হ্যাঁ, তার মানে গারো যদি কইলো, এতে বাইশেক।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, দাম জিজ্ঞাসা করলো।
হ্যাঁ।
ওটা কইলাম, গিসা খোল গেরেক, তার মানে কত? 20 টাকা দাম চাইলাম আর কি।
আচ্ছা, আচ্ছা। ওবো যারা মেঘালয় মানুষ যদি কেউ দেখে তাও একটা কমেন্ট করে হারবো আর কি। আমি কিন্তু মেঘালয় ভাষা তুমি যে কইলে আমি কিছুই বুঝি না, এখন হাসা না মিশা তাও জানি না।
আর ওর বুঝবা কেমনে?
হ্যাঁ।
আমি এই বাসায় কিনা একদিনে বিশ্বাস করে রেখেছিলাম, একদিনে।
হ্যাঁ।
কেউ কিন্তু বিশ্বাস করবো না। আমি কেমন তো নতুন গেছি, যে হেরা বেচা কিনার দামটা কম।
হ্যাঁ, আর এনে হিকার, মানে বেচা কিনি করবা গেলে তো এটা হিকাই নাকবো।
হ্যাঁ।
জায়গা আপনারা, আপনাদের জায়গার এই যে না টাল করেন, ব্যাপারীরা কীভাবে নেয় অল্প কমেন্ট করে জানায়েন। আর এই দেখেন আমার পাতাকপি প্রায় শেষের দিকে, একদম লাস্টের দিন বেচে সাফা করে হিসাব দিমনি যে 1100 বুনছিলাম, কত টাকা লাভ হইলো আর কত পিস বিক্রি করলাম, হিসাবটা লাস্টের দিন দেবো আর কি। তো এরকম গ্রামের দৃশ্য জায়গায় ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেন।